আলী হাসান ওসামা মূলত ইহুদি খ্রিস্টানদের দালাল। ইহুদিদের কত টাকা খেয়ে মুসলমানদের ভিতরে ডিভাইডেড করার চেষ্টা করছে ভণ্ড আলী হাসান ওসামা। সুলতান সালাউদ্দিন আইয়ুবী এই ভণ্ড আলী হাসান ওসামার মতন 3000 আলেমকে তিনি কত্তল করেছিলেন। আসসালামু আলাইকুম দর্শক, ভণ্ড আলী হাসান ওসামা আবারও জামাত ইসলামের আকিদা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। আপনারা সাম্প্রতিক জানেন এই ভণ্ড আলী হাসান ওসামা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট। এই ভণ্ড আলী হাসান ওসামা ব্রাদার রাহুলের সাথে তারাবির নামাজ নিয়ে ডিবেট করেছিলেন, সে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। অন্যদিকে ফরিদপুরে মন্দিরে দুইজন মুসলমান ভাইকে পিটিয়ে হত্যা করেছে, অথচ এই বিষয়ে ভণ্ড আলী হাসান ওসামার কোনো বিবৃতি ছিল না, তার কোনো প্রতিবাদ ছিল না। এ ধারা কি বোঝা যায়? তিনি উম্মাকে ডিভাইডেড করার চেষ্টা করছে, পুরা সোশ্যাল মিডিয়াকে তিনি তার আওতাধীনে রাখতে চায়। দেখেন, ফরিদপুরে এমন একটি ঘটনাকে কেন্দ্র করে এই আলোচনাটি সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকার প্রয়োজন ছিল, সেটা না করে ভণ্ড আলী হাসান ওসামা দেখেন কোন দিকে কলকাঠি রাখছে। আবার তিনি নতুন করে সেই বাহাসে সেই আলোচনাটা একটু দম খাচ্ছে, পরবর্তীতে আবার জামাত ইসলামের আকিদা নিয়ে তিনি প্রশ্ন তুলেছে। জামাত ইসলামের আকিদার বই নিয়ে গঠনতত্ত্ব বইয়ে যে তথ্যটি লেখা আছে যে কোরআন সুন্নাহ একমাত্র মুসলমানদের জীবন বিধান, এখানে নাকি জামাত ইসলাম ভুল করেছেন। এখানে বলতে হতো যে ইসলামই একমাত্র জীবন বিধান। তো ভণ্ড আলী হাসান ওসামাকে আপনারা কি বলবেন? ইসলামটা কোথায় থেকে? কোরআন সুন্নাহ মানেই তো ইসলাম। ইসলাম এবং কোরআন সুন্নাহ এটা কি তফাৎ কোথায়? ইসলাম, পরিপূর্ণ ইসলামটা কোথায় আছে? যখন আপনি কোরআন মানবেন, হাদিস মানবেন, তখনই তো পরিপূর্ণ ইসলাম হবে। এখন যদি আপনি কোরআন মানেন, হাদিস মানেন না, এখন হাদিস মানেন কোরআন মানেন না, তবে তো আপনি পূর্ণাঙ্গ মুসলমান হতে পারলেন না, শরীয়তের পরিপূর্ণ বিধান মানতে পারলেন না। অতএব কোরআন সুন্নাহ একই কথা, ইসলামই একই কথা। তো কোরআন সুন্নাহর কথা যেহেতু জামাত ইসলাম লিখেছে, তিনি এতদিন পর আবার সেখানে তিনি ঘোষণা মারছে। এই তথ্য, এই লেখাটা কি তার আগে চোখে পড়েনি? অবশ্যই পড়েছেন। কিছুদিন আগে এই ভণ্ড আলী হাসান ওসামা তিনি অনেক আলোচনা সমালোচনা করেছিলেন যে জামাত ইসলামকে সাহাবী বিদ্বেষী বলে আখ্যা দিয়েছিলেন। তো আরেকটি পয়েন্টে তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র আদর্শ নেতা। জামাত ইসলাম যেটা ধারণ করে যে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র আমাদের আদর্শ নেতা। তো এখানে সাহাবা একরামকে কি জামাত ইসলাম মানে না? তার যুক্তি হচ্ছে যে আল্লাহ রাসূলকে শুধুমাত্র তারা আদর্শ নেতা মানে, সাহাবা একরামকে তারা মানে না। সাহাবীদের জীবনী নিয়ে মাওলানা মওদুদী রহমাল্লাহ যে বই লিখেছিলেন, সেই বইগুলো সাহাবাদের মর্যাদা, সাহাবা একরামদের মর্যাদা, এই বইটা কে লিখেছেন? জামাত ইসলামের গঠনতন্ত্র বইয়ে যেসব তথ্য লেখা আছে আর জামাত ইসলাম যে থিওরিতে রাজনীতি করে, সাহাবা একরামের জীবনী আপনি মিলিয়ে দেখেন তো সেখানে তাদের সাথে মিলছে কিনা? অবশ্যই মিলবে। সাহাবা একরামদের আলোচনা এবং তাদের জীবনীর উপরে বই জামাত ইসলামের জামাত ইসলামের চাইতে আর কেউ লেখেনি। মাওলানা মওদুদী রাহমাহুল্লাহ যতগুলো বই সাহাবা ইকরামের ওপরে ডিবেট করে ভিত্তি করে যতগুলো বই লিখেছে অন্য কোনো লেখক লেখেনি। এই ভণ্ড আলী হাসান ওসামার উদ্দেশ্য আপনারা এখনও বুঝতে পারেননি। এ দুঃখজনক ব্যাপার হচ্ছে এই ভণ্ড আলী হাসান ওসামাকে কিন্তু আমরাই প্রমোট করে ওপরে উঠাচ্ছি। কিছুদিন হয়তো জামাতের পক্ষে কয়েকটি বাক্য তিনি উচ্চারণ করেছিলেন, পক্ষে কথা বলেছিলেন, তাই বলে জামাত শিবিরের ভাইরা তাকে সাপোর্ট করে প্রমোট করে এত উপরে নিয়ে এসে দেখেন কিভাবে তিনি পিছন থেকে ছুরি মারছেন। আপনারা জামাত শিবিরের ভাই যারা আছে আপনারা সতর্ক থাকবেন। কেউ যদি জামাতের পক্ষে দুই একটা কথা বললে তাকে জামাতের লোক কখনো ভাববেন না, মূলত সেই পিছন থেকে ছুরি মারার চেষ্টা করবে। শাইখ আহমদুল্লাহর কথা কি আপনারা ভুলে গেছেন? তিনি জামাত ইসলামের মাহফিলগুলোতে তিনি দাওয়াত পায়, কিন্তু সে হচ্ছে কট্টর জামাত বিরোধী, জামাত বিদ্বেষী। অথচ সেই শাইখ আহমদুল্লাহকে আমরা কিন্তু মাথার উপরে রাখি। কিন্তু এই ধরনের মুনাফিক টাইপের আলেমদেরকে বয়কট করুন। এই ভণ্ড আলী হাসান উসামা মূলত ইহুদি খ্রিস্টানদের দালাল। ইহুদির খ্রিস্টানদের দালাল না হলে দেখেন ফরিদপুরে এমন একটি ঘটনাকে কেন্দ্র করে এমন একটি ঘটনা ঘটলো, সেখানে এই আলোচনাটা এই ভণ্ড আলী হাসান উসামা সোশ্যাল মিডিয়াতে সেভাবে তোলপাড় করছে না। শুধুমাত্র জামাত ইসলামের যারা সাপোর্টার আছে, তাদের পক্ষের যারা ইউটিউবার আছে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারাই এই ঘটনাটিকে প্রচার করেছে, প্রচারণা করছে। অথচ এই যে আলেম সমাজ, এই যে ভণ্ড আলী হাসান উসামা কিন্তু এই ধরনের কথা একটিও বলেনি, তিনি প্রতিবাদ করেনি। তিনি বলবেন কেন? তার উদ্দেশ্য তো হচ্ছে এই মুসলমানকে ডিভাইডেড করে ইহুদি খ্রিস্টানদের হাতে এই রাষ্ট্রটাকে তুলে ধরা, মুসলমানকে ধ্বংস করা। এই ভণ্ড আলী হাসান উসামাকে যে আসলে আলেম বলে, মুফতি বলে, সে হচ্ছে গাধা। এই ভণ্ড আলী হাসান উসামার মতন আলেমদেরকে সালাউদ্দিন, সুলতান সালাউদ্দিন আইয়ুবী 3000 আলেমদেরকে, ভণ্ড আলী হাসান উসামার মতো 3000 আলেমদেরকে কত্তল করেছিল, ঠিক তেমনভাবে এই ভণ্ড আলী হাসান উসামাকে কত্তল করা প্রয়োজন। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মতন শাসক বাংলাদেশে নাই। যদি থাকতো তবে এতদিন তার কল্লাটা কত্তল হয়ে যেত। তো মূলত এই ভণ্ড আলী হাসান উসামার ব্যাপারে আপনাদের যে মতামত, বা আপনারা অনেকে তাকে ভালোবাসেন, আপনারা ভুল করছেন। এই ভণ্ড আলী হাসান উসামা মূলত হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল। আর এই ইহুদি খ্রিস্টানদের দালালদেরকে জুতা মারা দরকার, প্রয়োজন হলে তাদের গালে গালে জুতা মেরে বয়কট করা দরকার। তো দর্শক, আজকের ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং এই ভণ্ড আলী হাসান উসামা থেকে দূরে থাকবেন। এই ভণ্ড আলী হাসান উসামা মূলত ইহুদি খ্রিস্টানদের দালাল, এটাই হচ্ছে সত্য কথা। তিনি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল। তাদের কোটি কোটি টাকা তিনি খেয়ে এই যে উম্মার ভিতরে ডিভাইডেড করার চেষ্টা করছে, মুসলমানের ভিতরে ডিভাইডেড করার চেষ্টা করছে।